দেশের বিভিন্ন খাতে সংস্কার ও পুনর্গঠন এবং বিদেশে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্রের সহায়তা চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. রোববার বেলা 11টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সাক্ষাৎ করতে এলে তিনি অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কার উদ্যোগের রূপরেখা বর্ণনা করেন। ডক্টর ইউনূসের প্রশংসা করে অন্তর্বর্তী সরকারের সংস্কারের বিভিন্ন ক্ষেত্রে সহায়তার আশ্বাস দেয় মার্কিন প্রতিনিধি দল। আরও জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড Muhammad ইউনূসের সাথে অনুষ্ঠিত সাক্ষাতে মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দেশটির রাজস্ব দপ্তরের সহকারী সচিব ব্রেন্ট নেইম্যান। এ সময় যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ভোট কারচুপি প্রতিরোধ, বিচার বিভাগ, পুলিশ, বেসামরিক প্রশাসন, দুর্নীতি প্রতিরোধ ও সংবিধান সংশোধন কার্যক্রমে তার সরকারের নেয়া ৬টি কমিশন গঠনের কথা মার্কিন প্রতিনিধি দলের কাছে তুলে ধরেন প্রধান উপদেষ্টা। রবিবার প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পক্ষ থেকে এসব তথ্য জানানো হয়। অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রমে ড ইউনূসের প্রশংসা করে মার্কিন প্রতিনিধি দল। প্রযুক্তিগত ও আর্থিক সহায়তা করতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ বলে জানান তারা। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে পররাষ্ট্র সচিব এসব তথ্য জানান।
সরকারের সংস্কার পরিকল্পনা সম্পর্কে তারা জানার আগ্রহ ব্যক্ত করেছেন এবং দ্রুততম সময়ের মধ্যে অর্থনৈতিক সংস্কারের বিষয়টি এ সরকারের বিশেষ অগ্রাধিকার বিবেচনায় আর্থিক খাত ও রাজস্ব খাতের সংস্কার, এ বিষয়ে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সহযোগিতার ক্ষেত্র, দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি, শ্রম পরিবেশ, মানবাধিকার সুরক্ষা, রোহিঙ্গা মানবিক সহায়তা সহ নানা বিষয়ে আমরা আলাপ আলোচনা করেছি। যে প্রতিনিধি দলটি যুক্তরাষ্ট্র থেকে এসছে তাদের সাথে আমাদের প্রধান উপদেষ্টা, অর্থ এবং বাণিজ্য উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং আমার সাথে একটু আগে যে বৈঠক হয়েছিল তার সংক্ষেপে এগুলো হয়েছে আর কি।
দেশের অর্থনৈতিক সংস্কার, বিনিয়োগ, শ্রম সমস্যা, রোহিঙ্গা সংকট ও জাতিসংঘের সাধারণ পরিষদে যোগদান উপলক্ষে প্রধান উপদেষ্টার নিউ ইয়র্ক সফর নিয়ে সাক্ষাতে আলোচনা হয়েছে বলে জানানো হয় প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পক্ষ থেকে। Mohammad Shamim, GTV News, Dhaka.